Welcome to Vision WBPSC. আজকের ইতিহাসে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব। লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন সরলা দেবী চৌধুরী রানী। বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা করেন সরলা দেবী চৌধুরী রানী 1911 সালে। ভারতীয় বিপ্লববাদের জননী বলা হয় ভিকাজি রুস্তমজি কামা, যাকে মাদাম কামা নামে ডাকা হয়। Voice of Freedom radio station প্রতিষ্ঠা করেন উষা মেহতা। রাষ্ট্রীয় স্ত্রী সংঘ প্রতিষ্ঠা করেন সরোজিনী নাইডু। বাংলার অগ্নিকন্যা বলা হয় কল্পনা দত্তকে। কল্পনা দত্তকে এই নামটি দিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ডন সোসাইটি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র মুখোপাধ্যায় 1902 খ্রিস্টাব্দে। অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠা করেন শচীন্দ্র প্রসাদ বসু 1905 খ্রিস্টাব্দে। সভাপতি ছিলেন কৃষ্ণকুমার মিত্র। জাতীয় শিক্ষা পরিষদ গঠন করেন সত্যেন্দ্রনাথ ঠাকুর 1906 খ্রিস্টাব্দে 11ই মার্চ। ভারত লেবার পার্টি গঠন করেন ডক্টর বি আর আম্বেদকর 1935 খ্রিস্টাব্দে। সারা ভারত তপশিলি সম্প্রদায় ফেডারেশন প্রতিষ্ঠা করেন ডক্টর বি আর আম্বেদকর 1942 খ্রিস্টাব্দে। জ্যোতিবা ফুলেকে মহাত্মা উপাধিতে ভূষিত করেন বিঠল কিষানজি বন্দেকার। ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির দলটি প্রতিষ্ঠা করেন মাস্টারদা সূর্য সেন। অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র বসু 1902 খ্রিস্টাব্দে এবং ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন পুলিন বিহারী দাস 1906 খ্রিস্টাব্দে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন থেকে ছাত্র সমাজকে দূরে সরিয়ে রাখার জন্য ব্রিটিশ সরকার এই কার্লাইনগুলো জারি করেছিল। তার মধ্যে একটা হলো কার্লাইল সার্কুলার 1905 খ্রিস্টাব্দে 10ই অক্টোবর, একটা লিওন সার্কুলার 1905 খ্রিস্টাব্দে 16ই অক্টোবর, পেডলার সার্কুলার 1905 খ্রিস্টাব্দে 21শে অক্টোবর। এরই পরিপ্রেক্ষিতে শচীন্দ্রনাথ প্রসাদ বসু কলকাতায় অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠা করেন।